সময় সংক্ষেপ থাকলে বলতাম যে খ্রিস্টানদের অনুসরণ তারা কিভাবে করে। মূলত এই যে ঈদে মিলাদুন্নবী, এই যে উদযাপনটা, এই উদযাপনটা আসছে খ্রিস্টানদের কাছ থেকে। কাদের কাছ থেকে? এটা খ্রিস্টানদের কাছ থেকে আসছে। তো যাই হোক, ভালো কথা, ঈদে মিলাদুন্নবী পালন করবে, ঠিক আছে, কিন্তু আমি আপনি মুসলমান, যাই কিছু করি না কেন, যাই কিছু করি না কেন, কারো সাথে মিল থাকতে হবে। কি বলেন? কারো না কারো সাথে মিল থাকতে হবে। আল্লাহর নবী বলেন, "খায়রু উম্মতি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম।" আমার সময়কার উম্মতরা সবচাইতে শ্রেষ্ঠ, এরপরে যে উম্মত তারা শ্রেষ্ঠ, এরপরে যেই যুগের উম্মত তারা শ্রেষ্ঠ। এখানে তিন যুগের কথা বলা হলো। আমরা কোরআন হাদিস পড়ে পাই যে এই তিন যুগের কেউ ঈদ মিলাদুন্নবী পালন করে নাই। এই তিন যুগের কেউ নবীর জন্ম তারিখকে কেন্দ্র করে আনন্দ উদযাপন করে নাই। বরঞ্চ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা একদম নিশ্চিত, এই 12ই রবিউল আউয়াল সোমবার দিনই আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। যেই দিন দুনিয়াতে আসলেন 12 রবিউল আউয়াল সোমবার দিন, এটা নিয়ে ইখতিলাফ আছে, 60টার অধিক ইখতিলাফ আছে, কিন্তু এই দিন যে বিদায় নিয়ে চলে গেছেন, ইন্তেকাল করেছেন, এই বিষয়ে পৃথিবীর কারো ইখতিলাফ নাই, কারো কোনো দ্বিমত নাই। তাকে এত সুন্দর করে আল্লাহ তাআলা তাকে বানিয়েছে। ওই নবীর উম্মত আমরা, আমরা কি ওই নবীর উম্মত? কিন্তু ওই নবীর আদর্শ আমাদের কাছে নাই। শুরুতে বলেছিলাম যে ঈদে মিলাদুন্নবী, নবীজির জন্মকে কেন্দ্র করে খুব আনন্দ উল্লাস, মিষ্টি বিতরণ, সিন্নি পাকানো, হই হুল্লাস, র‍্যালি বের করা, জশ্নে জুলুস করা, এইদিকে খুব মাতামাতি। কিন্তু শুধুমাত্র নবীজির জন্ম নিয়ে সন্তুষ্ট হলেই হবে না, নবীজির 63 বছরের জিন্দিগি আমার সামনে থাকতে হবে। যদি থাকে তাহলে ভালোবাসা প্রকাশ পায়। শুধুমাত্র জন্ম নিয়ে লাফালাফি আর ফালাফালি করলাম, 63 বছর জিন্দিগির কোনো আদর্শ আমার ভিতরে নাই, আমি প্রকৃতপক্ষে আশেক রসুল নই। আমি আশেক রসুল হতে পারি নাই। আশেক রসুল তো সে নবীর জন্ম নিয়েও যার সুখ আছে এবং নবীর বিদায় লগ্নকে কেন্দ্র করেও যার চোখে পানি আসে এবং নবীজির 63 বছরের জিন্দিগি যার সামনে উপস্থিত এবং সে ওই জিন্দিগি ধারণ করতে চায়, তার সুন্নাহ মোতাবেক জীবনযাপন করতে চায়, সেই কেবলমাত্র নবীজির আশেক। অন্যরা যদি দাবি করে শুধুমাত্র জশ্নে জুলুস করে আর ঈদ মিলাদুন্নবী পালন করে নবীজির ভালোবাসা প্রকাশ করায়, মূলত এটার নাম ভালোবাসা নয়, এটা হচ্ছে খ্রিস্টানদের অনুসরণ করা। কাদের অনুসরণ? খ্রিস্টানদের অনুসরণ করা। সময় সংক্ষেপ থাকলে বলতাম যে খ্রিস্টানদের অনুসরণ তারা কিভাবে করে। মূলত এই যে ঈদে মিলাদুন্নবী, এই যে উদযাপনটা, এই উদযাপনটা আসছে খ্রিস্টানদের কাছ থেকে। কাদের কাছ থেকে? এটা খ্রিস্টানদের কাছ থেকে আসছে। তো যাই হোক, ওদিকে যাওয়ার সময় নাই। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য সবচাইতে দুনিয়ার ভিতরে বড় নিয়ামত, ঠিক কিনা? এর চাইতে বড় নিয়ামত আছে? কথা বলেন, এর চাইতে বড় নিয়ামত আছে? এর চাইতে বড় নিয়ামত নাই। আল্লাহ তাআলা বলেন, "ফাবিযালিকা ফালইয়াফরাহু ওয়া হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, যে আল্লাহর নিয়ামত, আল্লাহর নিয়ামতের ব্যাপারে তোমরা সন্তুষ্ট হয়ে যাও, তোমরা সন্তুষ্ট হয়ে যাও। ফাবিযালিকা ফালইফরাহু, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে, সূরা ইউনূসের একটা আয়াত, এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা দুইটা নিয়ামতের কথা বলেছেন। এই আয়াতের ভিতরে বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, ফাদলুল শব্দ এবং রহমাতুল শব্দ, এই দুইটা শব্দ আল্লাহ ব্যবহার করেছেন। মুফাসসিরিন কেরাম কেউ কেউ বলেছেন এই দুইটা শব্দ অর্থাৎ ফাদলুন এবং রহমাতুন, এই দুইটা শব্দের একটার অর্থ হচ্ছে কোরআন, আরেকটার অর্থ হচ্ছে ইসলাম। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু উনি একটা ব্যাখ্যা করেন যে এই ফাদলুন শব্দের অর্থ হচ্ছে কোরআন আর রহমাতুন শব্দের অর্থ হচ্ছে ইসলাম কবুল করার তৌফিক পাওয়া, ইসলাম কবুল করার তৌফিক পাওয়া। বর্তমানে যারা ঈদে মিলাদুন্নবী পালন করে তারা এই আয়াত দিয়ে তারা দলিল দেয়। কি দলিল? আল্লাহ এই আয়াতের ভিতরে বলেছেন যে তোমরা আল্লাহর নিয়ামতের উপরে সন্তুষ্ট হয়ে যাও। তো আল্লাহ রাসূল অবশ্যই আমাদের জন্য নিয়ামত, কি বলেন? আল্লাহর নবী অবশ্যই আমাদের জন্য নিয়ামত, কিন্তু এই আয়াতের ভিতরে আল্লাহ রসুলের কথা আসে নাই। তাফসিরে আসে এই আয়াতকে আল্লাহ তাআলা যে দুইটা শব্দ ব্যবহার করলেন, ফাদলুন এবং রহমাতুন, এই শব্দদ্বয়ের অর্থ হচ্ছে ইসলাম গ্রহণ করার তৌফিক আল্লাহর কাছ থেকে পাওয়া, এটা একটা নিয়ামত। আর কোরআন আমাদের গাইডলাইন যেটা, এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত। তো যারা ঈদ মিলাদুন্নবী পালন করে তারা আল্লাহ যে বললেন আল্লাহর নিয়ামতের উপর সন্তুষ্ট হয়ে যাও, এই দলিল পেশ করে তারা ঈদ মিলাদুন্নবী পালন করে। ভালো কথা, ভালো কথা, ঈদে মিলাদুন্নবী পালন করবে, ঠিক আছে, কিন্তু আমি আপনি মুসলমান, যাই কিছু করি না কেন, যাই কিছু করি না কেন, কারো সাথে মিল থাকতে হবে। কি বলেন? কারো না কারো সাথে মিল থাকতে হবে। আল্লাহর নবী বলেন, খায়রু উম্মতি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, আমার সময়কার উম্মতরা সবচাইতে শ্রেষ্ঠ, এরপরে যে উম্মত তারা শ্রেষ্ঠ, এরপরে যেই যুগের উম্মত তারা শ্রেষ্ঠ। এখানে তিন যুগের কথা বলা হলো। আমরা কোরআন হাদিস পড়ে পাই যে এই তিন যুগের কেউ ঈদ মিলাদুন্নবী পালন করে নাই, এই তিন যুগের কেউ নবীর জন্ম তারিখকে কেন্দ্র করে আনন্দ উদযাপন করে নাই। বরঞ্চ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা একদম নিশ্চিত, এই 12 রবিউল আউয়াল সোমবার দিনই আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। যেই দিন দুনিয়াতে আসলেন 12 রবিউল আউয়াল সোমবার দিন, এটা নিয়ে ইখতিলাফ আছে, 60টার অধিক ইখতিলাফ আছে, কিন্তু এই দিন যে বিদায় নিয়ে চলে গেছেন, ইন্তেকাল করেছেন, এই বিষয়ে পৃথিবীর কারো ইখতিলাফ নাই, কারো কোনো দ্বিমত নাই। কিন্তু বর্তমানে দেখা যায় ওই দিনকে কেন্দ্র করে, জন্মকে কেন্দ্র করে শুধুমাত্র উদযাপন হচ্ছে, আনন্দ উল্লাস হচ্ছে। ওই দিন যে চলে গেলেন এই বিষয়কে কেন্দ্র করে কারো চোখে পানি দেখা যায় না। কি বলেন? কারো চোখে পানি দেখা যায় না। তারা এটাকে বলে সাইয়্যিদুল ঈদ, অর্থাৎ ঈদের সবচেয়ে বড় ঈদ। ঈদ কয়টা? দুইটা। ঈদ কয়টা? দুইটা। তো হাদিসের ভাষ্য অনুযায়ী আরো দুইটা ঈদ পাওয়া যায়, আরো দুইটা ঈদ পাওয়া যায় শাব্দিক অর্থে। একটা হচ্ছে জুমার দিন, আরেকটা হচ্ছে আরাফাতের ময়দান। এই দুইটা ঈদও পাওয়া যায় শাব্দিক অর্থে হাদিস শরীফের মধ্য থেকে। তো মূলত ঈদ আল্লাহ আমাদের জন্য দিয়েছেন কয়টা? দুইটা। আর হাদিস শরীফে খুঁজলে পাওয়া যায় এই দুইটাকেও আল্লাহ নবী শাব্দিক অর্থে ঈদের দিন বলেছেন। তো ঈদের দিন তো রোজা রাখা হারাম, কি বলেন? ঈদের দিন রোজা রাখা হারাম না? ঈদের দিন রোজা রাখা হারাম। তো যারা ঈদে মিলাদুন্নবী পালন করে, আল্লাহর নবী তার সারা জীবন নিজের জন্মকে কেন্দ্র করে সোমবার দিন রোজা রেখেছেন, সোমবার দিন রোজা রেখেছেন, সারা জীবন রোজা রেখেছেন। তো ঈদের দিন তো রোজা রাখা যায় না, রোজা রাখা যায়? তো যারা এটাকে আজকে সবচাইতে বড় ঈদ বানিয়ে দিল, বড় ঈদ বানিয়ে দিল, আর তারা বলে ঈদ, আর আল্লাহর নবী বলেন আমি রাখছি রোজা। ঈদের দিন রোজা রাখা যায় না। আল্লাহর নবী বলেন আমি রাখছি রোজা, অর্থাৎ এটা ঈদের দিন নয়। আর তারা বলে এটা হচ্ছে সবচাইতে বড় ঈদ, নাউজুবিল্লাহ, সবচাইতে বড় ঈদ। আল্লাহর নবীর আরেকটা হাদিস, স্পষ্ট হাদিস, আল্লাহর নবী বলেন আমার মৃত্যুর পরে তোমরা কোনো দিনকে, কোনো মাসকে ঈদ বানায়ো না। নিজেদের খেয়াল খুশি মতো কোনো দিন অথবা কোনো মাসকে ঈদ বানায়ো না। সম্মানিত হাজিরিন, তো এই যে মন গড়া ইবাদত, মন গড়া আমল চলতেছে, এটা তিন যুগের কেউ করে নাই। এরপর ইমাম আবু হানিফা করে নাই, ইমাম শাফি করে নাই, ইমাম মালিক করে নাই, ইমাম আহমদ ইবনে হাম্বল করে নাই, ইবনে তাইমিয়া করে নাই, কেউ করে নাই। এটা 600 বছর পরে গিয়ে খ্রিস্টানদের অনুসরণ করার লক্ষ্যেই এই ঈদ মিলাদুন্নবী পালন করা হয়। সময় যেহেতু সংক্ষিপ্ত, তাহলে।